আমি এতটা অবাগা মেয়ে, না হতে পারলাম বাবা মায়ের আদরের সন্তান, না হতে পারলাম স্বামীর আদরের স্ত্রী। আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে বিয়ে দেন, জায়গা জমিন বিক্রি করে, পাঁচ ওয়াক্ত নামাজি একটি ছেলের সাথে। কিন্তু সেই নামাজি মানুষটাই হঠাৎ জানোয়ারের মতো হয়ে গেল। আমার একটা বাচ্চা হওয়ার পর আমার স্বামী আমার উপর অত্যাচার বাড়িয়ে দিল যে আমাকে নাকি বাবার বাড়ি থেকে টাকা এনে দিতে হবে, ও বিদেশ যাবে। আমি কি করব, আমাকে অনেক অত্যাচার করে, মারধর করে, গালাগালি করে। আমি বাধ্য হয়ে বাবার বাড়িতে যাই। বাবার বাড়িতে গিয়ে সবকিছু খুলে বলি। তখন আমার ভাইরা বলেন, আচ্ছা দেখি কি করা যায়। বিয়ের পর থেকে আমার অভাব অনটন। আমি অনেক বেলা না খেয়ে ঘুমিয়েছি, আমি অনেক বেলা না খেয়ে আমি কাজে গিয়েছি, মানুষের বাড়িতে আমাকে কাজ করতে হয়েছে, শুধু আমার স্বামীর জন্য, আমার স্বামীর সংসার বাঁচানোর জন্য। ও যা বলেছে আমি তাই করেছি। কিছুদিন পর আমার ভাই ওনার কথা রাখলেন, উনি কিছু জায়গা জমিন বিক্রি করে আমার স্বামীকে টাকা দিলেন। আমি স্বামীকে এনে দিলাম। আমার স্বামী সেই টাকা নিয়ে জুয়ার পিছনে খরচ করে দিল। আমাকে আবার এসে বলল, তোকে যা আবার বাবার বাড়িতে যা, আবার টাকা আনতে হবে। আমি অবা বললাম আমি পারবো না। আমাকে এমন মারলো, মেলে অজ্ঞান করে দিল। আমার বাচ্চাদের সামনে আমার মারধর করতো। তারপর আমি আবারও প্রেগনেন্ট হয়ে যাই, দু নম্বর বাচ্চা নিয়ে প্রেগনেন্ট। এমত অবস্থায় আমাকে মারধর করে। আমার বাবার বাড়িতে গিয়ে আমি কান্না করি। তখন আমার ভাই আমাকে আবার কিছু টাকা দেন, কর্জ এবং কিছু জায়গা জমি বিক্রি করে। এমনিতেই ওনাদের অবস্থা ভালো নয়, তারপর আমার বারবারে টাকা খুঁজে আমার খুবই কষ্ট লাগছে। আমি ভাইকে বললাম, ভাই চিন্তা করো না, আমার যে অংশটুকু আছে সেই অংশটুকু থেকে তোমরা কেটে নাও, আমি পরবর্তীতে আর চাইবো না। আমরা এক ভাই এক বোন ছিলাম, সেজন্য আমার ভাই আমার জায়গা জমিনটুকু আমাকে বিক্রি করে দিয়েছেন। আমি স্বামীকে আবারও টাকা এনে দেই, উনি এবার ওনার বন্ধুদের দেন, সেই বন্ধুরাই টাকা মেরে দেয়। তখন আবারও উনি আমাকে মারধর করলেন। এখন আমি তিন নম্বর বারে প্রেগনেন্ট বাচ্চা, তিনটা বাচ্চা নিয়ে আমি কোথায় যাব? একবার ভেবেছিলাম বাবার বাড়িতে চলে যাই ডিভোর্স নিয়ে, এই কাপুরুষের সাথে আর থাকবো না। কিন্তু ভাবলাম তিনটা বা বাচ্চা নিয়ে বাবার বাড়ি থেকে সেই বাবা ভাইদের উপরে আমি বোঝা হয়ে যাব। তারপর চেষ্টা করে দেখি এই মানুষটা মানুষ হয় কিনা। আমি আবারও বাবার বাড়িতে গেলাম, গিয়ে ভাইকে বললাম। তখন আমার ভাই বললো যে বোন দেখ, যা ছিল সবকিছু দিয়ে দিয়েছি, এখন আমরা কোত্থেকে দিব বলতো? এখন আমাদের যা আছে সেটা তুই কি চাস ঘর বাড়ি বিক্রি করে দেই? আমি ভাইকে বললাম, ভাই দেখুন একটু কষ্ট করে ঘর বাড়ি বিক্রি করতে হবে না, কিছু করতে পারো কিনা। তখন আমার ভাই ওনার অংশ থেকে আমাকে কিছু জায়গা বিক্রি করে হাফ টাকা আমাকে দিলেন, আর কিছু অর্ধেক টাকা আমি পাড়া প্রতিবেশীর কাছ থেকে কর্জ করে নিয়ে আসলাম। আমার একটা সোনার নাকফুল ছিল, সেটাও আমি বিক্রি করে দিই আমার স্বামীকে কোনো মতে বিদেশের ব্যবস্থা করে দেই। এবার কিন্তু ঠিকই আমার স্বামী বিদেশে যান। বিদেশে যাওয়ার পর উনি ওনার চেহারা পাল্টে ফেলেন, আমাকে আর কল দেন না, বাচ্চাদের খবরও নেন না, এমনকি বাচ্চাদের জন্য টাকাও দেন না। শাশুড়ির সাথে কথা বলে টুকটাক ফোন করে উনি রেখে দেন। কিছুদিন পর ওনার মা বাবার সাথে যোগাযোগ বন্ধ করে দিলেন। আমিও অনেক কান্না করতে লাগলাম যে কি অবস্থা। তখন পাড়া প্রতিবেশীর কাছ থেকে শুনতে পারলাম আমার স্বামী নাকি পরকীয়ায় লিপ্ত। উনি অনেক মেয়ের সাথে কথা বলেন, উনা আমার উনার নাকি আমাদের সাথে কথা বলতে ইচ্ছে হয় না। ওনার সাথে একটা ছেলে কাজ করে, ও ফোন করে সবকিছু বলেছে যে ও নাকি অনেক মেয়েদের পিছনে টাকা উড়ায়, সবসময় মেয়েদের সাথে ফোনে কথা বলতে থাকে।
তখন আমি আর কি করবো, বাবার বাড়িতে গেলাম, কান্না করতে লাগলাম যে ভাই আমার এই অবস্থা। তখন আমার ভাইয়া আমার স্বামীকে কল দিলেন। ও বললো যে তোমার বোনকে তোমরা রেখে দাও, আমি ওকে আর রাখতে পারবো না, ওকে আমার আর ভালো লাগে না। আমি কিছুদিন পর দেশে আসবো, এসে আমি ওকে অন্য এক মেয়েটিকে বিয়ে করব। আমি একটি মেয়েকে ভালোবাসি। আমার তো পায়ে তোলা থেকে মাটি সরে গেল। আমার ভাই এসে বললেন, তুই এতদিন কার জন্য এত সব করলি, আমাদের কাছ থেকে সব টাকা পয়সা নিয়ে দিলি একটা কাপুরুষের জন্য, ও তোকে ডিভোর্স দিয়ে দিবে, তুই ওকে ভুলে যা। আমি কান্না করতে লাগলাম। আমার শ্বশুর শাশুড়ির কাছে গেলাম, ওনারা আমার হাত পায়ে ধরলেন, বলেন মা দরকার হয় ভিক্ষা করে খাও, কিন্তু আমার ছেলেকে ডিভোর্স দিও না। আমি বললাম এটা কিভাবে সম্ভব, আমি আপনার ছেলের জন্য অপেক্ষা করে থাকবো আর আপনার ছেলে আরেকটা মেয়ে এসে বিয়ে করবে। আমি বাবার বাড়িতে থাকতে লাগলাম। আমার ভাবিরাও আমাকে অনেক মেন্টালি সাপোর্ট দিয়েছেন, আমার ভাইও অনেক আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছেন, বাবা মাও আদর করছেন। ওরা বলছেন আমরা যদি একবেলা খাই তোর বাচ্চারাও খাবি, তুই চিন্তা করিস না। ওই কাপুরুষটা আমাকে ডিভোর্স দিয়েই দিল, দিয়ে ওর ভালোবাসার মানুষকে বিয়ে করলো। আর আমি বাবার বাড়িতে বসে আছি। আমার বাবা ভাইরা আমার জন্য বিয়ের জন্য পাত্র দেখছেন, কিন্তু আমার এখন আর সাহস হয় না। বিয়ের নাম শুনলে আমার এখন ভয় হয়। আমি আর কি পারবো দ্বিতীয়বারের মতো কাউকে বিশ্বাস করতে, যার জন্য আমি আমার সবকিছুই শেষ করে দিলাম। আমার বাবা মায়ের টাকা, এত টাকা কষ্ট করে আমি নষ্ট করলাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার গল্পটি এখানেই শেষ হচ্ছে। আজকে একটি বোনের গল্প শেয়ার করলাম, এটা আমার জীবনের স্টোরি না, একজন বোনের জীবনের স্টোরি। মানুষের জীবন আসলে অনেক বিচিত্র, কার জীবনে যে কখন কি হয়ে যায়। এরকম কত বোনই কষ্ট করতেছে বিয়ে হয়ে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবার সংসারে শান্তি দান করুন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।